হ্যালো বন্ধুরা, তো দেখো রং খেলার দিন আমি চলে যাচ্ছিলাম জয়িতাদের বাড়ি। আর এই যে দেখো এসেই দেখছি সব এরা অলরেডি আগে থেকে ভূত হয়ে গেছে।
বড় বাচ্চা একটা।
আর এইদিকে এই যে দিদিকে দেখো, মানে ওর মেয়েকে নিজেই ভূত বানাচ্ছে, কি আর বলা যায়। তারপরে তো শুরু করে দিচ্ছে। আর এই যে তারপরে আবার মা মেয়ে দুজনে এসে আমার ওকে মানে পুরা মাখাই শেষ করে দিল। আর এই পাগলিকে দেখো,
রং বরসে ভীগা চুনর বালি রং বরসে হোলি है।
তো এদিকে পুচকি নিয়ে চলে এসছে এই যে আইসক্রিম, আর ওর আইসক্রিম খাওয়ার স্টাইল দেখো জাস্ট।
কি রে এটা ঠোঁটের মধ্যে রং।
ওই ওর খাওয়ার স্টাইল দেখ। আরেকবার খাতো কিভাবে খালি এরকম করে দিচ্ছে, কি অবস্থা। আরেকবার খাও।
চিপস করতেছে আবার।
তো এদিকে ভাং বানানো কমপ্লিট, আর এদিকে আমরা খেতেও শুরু করে দিচ্ছি। তো তার কিছুক্ষণ পরেই এই যে ভাত খেতেও বসে গেলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বেরিয়ে পড়লাম, কারণ কি এই যে আমার বান্ধবী চলে এসেছে।
সুন্দর করে মাখো।
Happy Holi, happy Holi.
দিবি না তোরা, যে বাড়ি আর দিস না আমাকে।
কি রে, তুই মোবাইলটা নিয়ে যাচ্ছিস কেন? এই যে আবিরগুলো করে
Happy Holi.
আনন্দে আছে।
আনন্দ মানে চল চল র্যালি করে
দেখ মুখগুলো।
ডাল বাম্পার হয়েছে।
তো দেখলে তো কত সুন্দর মুখটা নিয়ে আসলাম, আর কি করলো সত্যি। তারপরে যাই হোক, এই যে আমরা সব বান্দর বান্দরনিগুলো বেরিয়ে পড়লাম একটু এদিক ওদিক।
বুঝবি তো চুলটা কিন্তু ফাঁকা আছে কিন্তু।
টুকু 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 চিকাও টা ই দাও।
এটা কে তোর বয়ফ্রেন্ড?
এই যে তিনটাই কালো ভূত,
তার মধ্যে একটা আমি আছি,
লাল ভূত।
এই যে
মাথাটা আজ ছিল।
তিতা লাগছে, কি যে ঘুগনি তিতা না রুটি তিতা না, আমার হাতের আঙুল তিতা বুঝতে পারছি।
তুমি রং খাচ্ছ ম্যাডাম।
আরেকবার কর।
হাই।
তো প্রচুর ছ্যাবলা চেবলি করলাম, আর একটু ঘোরাও হয়ে গেল। তো চলো টাটা, এখন চলে যাচ্ছি সোজাই যে যার মতো বাড়ি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। টাটা।